নমস্কার, আমি সাগ্নিক দে। আমার চ্যানেল পাঁচমেশালিতে আপনাদেরকে স্বাগত। আজ আপনাদের শ্রী শ্রী মা মহামধুরিমা স্বামী গৌরীশ্বরানন্দের শ্রী শ্রী মায়ের পদপ্রান্ত থেকে একটি ছোট্ট অংশ শোনাব। একদিন মায়ের জন্মদিনে ঠাকুরকে পায়েস ভোগ দেওয়ার জন্য মা আমাকে আট আনা পয়সা দিয়ে আট সের দুধ কিনে আনতে বললেন। আমি বাড়ি বাড়ি ঘুরে ঘুরে কারো বাড়িতে আট সের, কারো বাড়িতে তিন পোয়া, এইভাবে আট সের দুধ কিনে ফিরছি। তখন ভক্তেরা মায়ের পায়ে ফুল দিয়ে জলখাবার খেয়েছেন। আমার দেরি হওয়ায় মা নিজে না খেয়ে বসে আছেন জেনে ভক্তেরা আমাকে আমার দেরির জন্য খুব বকলেন। আমি বললাম, আট সের দুধ কত কষ্টে কত সময় পাওয়া যায় তা আপনারা শহরের লোকেরা জানেন না, কিন্তু মা জানেন। আমি দুধ নিয়ে আসতেই মা বললেন, বাবা, হাত পা ধুয়ে এসে আমার পায়ে ফুল দিয়ে মুড়ি মিষ্টি খাও। আমি বাইরে ঝুড়িতে রাখা শ্বেতপদ্ম ও লাল পদ্ম দিতে গেলে মা বললেন, বাবা, লাল পদ্ম দাও। আমাকে নাম করে করে বললেন, অমুকের নামে নামে ফুল দাও। আমি তাদের নামে ফুল দিতে আমার মাথায় হাত দিয়ে তাদের আশীর্বাদ করলেন। ব্যাস, আজ এইটুকুই। পরবর্তী কথা পরের ভিডিওয়ে আসছে। ধন্যবাদ। জয় মা।